স্বাধীন বাংলার জাতির পিতা, স্বাধীন বাংলার জাতির পিতা মুজিবের পথ ধরো।
আমাদের পথ কখনো মসৃণ ছিল না। আমাদের জন্ম হয়েছে সংকট সময়ে। খেটে খাওয়া, অত্যাচারিত, নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। আমরা যুদ্ধ করেছি মাতৃভাষার জন্য। রক্ত দিয়ে লিখেছি স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। সে বর্ণের স্বরধ্বনিতে জন্ম নেয় বাংলাদেশ বেতার। দেশের মানুষের জন্য আমরা প্রতিবাদ করেছি, প্রতিহত করেছি স্বৈরাচারের সব কালো থাবা। আমরা লিখেছি ৬ দফার বাঙ্গালীর মুক্তির কাব্য। সে কাব্য স্পন্দিত হয়েছে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে। আমরা সবাই তরুণ ঈশান, ভেঙেছি কারার ওই লৌহ কপাট। আমরা পেয়েছি এক বঙ্গবন্ধু, যেন শত বছরের শত সংগ্রাম শেষে এক বজ্রকণ্ঠ বাণীতে দারুণ ঝলকে জনসমুদ্রের জোয়ারে নৌকার পালে হাওয়া। সে নৌকা ফিরেছিল তীরে। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য সম্পদ। গনসূর্যের নাড়ীর টানে আমরা জন্ম দিয়েছি বাংলাদেশ। আমরা sheikhhasina র সৈনিক, আমরা জাতির পিতার সৈনিক। ৭১-এ আমরা ছিলাম, আবার জন্ম নিয়েছি তোমাদের চেতনায়। ভয় নেই, আমরা আছি। আমরা বাংলাদেশ awamileague.
জয় বাংলা! স্বাধীন করো, স্বাধীন করো বাংলাদেশ, বাংলাদেশ। বীর বাঙালির অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে awamileague এর নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কিন্তু আজ ২৫শে বৈশাখে ২২শে শ্রাবণের আহাজারি, স্বাধীনতার পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, মাটিতে লেগে আছে রক্তের দাগ। তন্দ্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, আর নদীর পানায় ভেসে ওঠে মানুষের পচা লাশ। দেশ পুড়ছে, মানুষ মরছে, বিষণ্ণ মানবতা। তাই এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম।